আজকে তোমাদের সঙ্গে share করছি বন্ধুরা হাতে মাখা পনির। ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে। এটাকে রুটি, ভাত, পোলাও, পরোটা সবের সঙ্গে সার্ভ করতে পারো। খুবই ইজি আর ঘরে থাকা কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দারুণ টেস্টি অন্যরকম স্বাদের একটা পনিরের রেসিপি share করছি। আশা করি সবার খুব ভালো লাগবে। আর যদি চ্যানেলটা কোনো কারণে সাবস্ক্রাইব না করা থাকে, এই রেসিপিটা দেখছো ফার্স্ট টাইম, তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। চলো আর দেরি না করে রেসিপিটা share করে দিচ্ছি। এখানে আমি সর্বপ্রথমে একটা বোল নিয়ে নিয়েছি। এখানে পনিরটাকে আমি ম্যারিনেট করব, তার জন্য টক দই নিয়ে নিলাম দু চামচ ভর্তি করে। টক দইটাকে চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, মিক্স করতে হবে যাতে কোনো রকমের লাম্পস বা ডেলা না থাকে। এখানে আমি বেশ ভালো করে ফেটিয়ে নিলাম টক দইটা। এরপরে কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো। এখানে সবার প্রথমে কিন্তু আমি একটুখানি সামান্য দেখতে পাচ্ছ লেবুর রস, কিছু পিঞ্চ অফ চার পাঁচ ফোঁটা মতন দিচ্ছি। অলরেডি টক দই দেওয়া আছে, তারপর লেবুর রসটাও দিয়েছি, তাই পরিমাণটা একদম কম। এরপরে ড্রাই স্পাইসেসে বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো আমি এখানে প্রায় এক চামচ ভর্তি করে দিতে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম এখানে কাশ্মীর রেড চিলি পাউডার কালারের জন্যে, তোমরা ঝাল খেতে পছন্দ করলে লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পিঞ্চ অফ একটু হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি পিঞ্চ অফ একটুখানি জিরে গুঁড়ো। সব কিছু কিন্তু ওয়ান ফোর স্পুন করেই দিচ্ছি, দিয়ে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। এই দইটার মিক্সচারটা কিন্তু এরকমই করতে হবে, খুব ভালো করে মিক্স করতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকমের নুন ব্যবহার করিনি এখনো পর্যন্ত। এরপরে আমি পনির দিয়ে দিলাম, আর তার সঙ্গে ডাইস করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম সব কিছু দিয়ে চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে ম্যারিনেট করে যদি একটুখানি দশ পনেরো মিনিট রাখতে পারো খুবই ভালো হয়, তাহলে কিন্তু পনিরের মধ্যে সমস্ত ড্রাই ইনগ্রিডিয়েন্টস আর দইটা ভালো করে একটু ঢুকবে, মশলাটা ফ্লেভারটা ভালো আসবে রেসিপিতে। আমি এখানে ঢাকা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবার একটা প্যান গরম করতে বসিয়ে সামান্য একটুখানি সাদা তেল দিলাম, ওই এক থেকে দেড় চামচ মতন। আর তার সঙ্গেই দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ বাটার। বাটারটা তেলের মধ্যে দিয়ে দিতে খুব ভালো কিন্তু মেল্ট হবে, আর এই বাটারটা দেওয়ার জন্য পনিরের কিন্তু ফ্লেভারটাও দারুণ আসবে। তাই অবশ্যই হাফ হাফ করে পনিরের রেসিপিটাতে একটু বাটার আর সাদা তেল দিয়ে করার চেষ্টা করবে। বাটারটা ভালো করে মেল্ট করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা। সর্বপ্রথমে তেজপাতা দিলাম, আর এখানে দেখতেই পাচ্ছ একটু জিরে, একটু এলাচ, দারচিনি আর গোলমরিচ সব কিছু দিয়ে ভালো করে কিন্তু এখানে নেড়ে চেড়ে মিক্স করে এক মিনিটের জন্য একটু ভেজে নেব। গোটা গরম মশলা যখন খুব ভাজার একটা সুন্দর মিষ্টি গন্ধ আসবে, সেই সময় দিয়ে দেবো আমি এখানে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে দিয়েও আমি এক চামচ ভর্তি করে দিলাম, দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিক্স করব।
আদা রসুনের পেস্টটা যতক্ষণ আমাদের এখানে হচ্ছে তার সঙ্গে দিয়ে দিলাম পিঞ্চ অফ একটু হিং। হিংটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলে খুব ভালো হয়, আমি এখানে এই সময়তেই দিয়ে দিলাম। এরপরে সামান্য একটুখানি চিনিও দিয়ে দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। অলরেডি টক দই কিন্তু গেছে, লেবু গেছে, সেই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য অবশ্যই সামান্য একটু চিনিও দিয়ে দেবে। সব কিছু কিন্তু এক দু মিনিটের জন্য ভেজে নিতে হবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখানে দেখে বুঝতে পারছো ভাজা হয়ে গেছে এগুলো সমস্ত। এরপরে আগে থেকে ম্যারিনেটেড পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিতে কিন্তু সঙ্গে সঙ্গে জল বেরিয়ে আসবে, because টক দই দেওয়া ছিল ম্যারিনেশনে। তাই জন্যে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম বা হাইতে রেখে এটাকে কিন্তু দুই থেকে তিন মিনিটের জন্য বেশ ভালো করে কষাতে হবে, যাতে কোনো রকম এখান থেকে জলটা বেরিয়ে না আসে বেশি। আর সবজিও আছে, পেঁয়াজ ক্যাপসিকাম, তার থেকেও কিন্তু জল বেরোবে। আমি কিন্তু এখনও পর্যন্ত নুন ব্যবহার করিনি, নুন দিলে কিন্তু আরও তাড়াতাড়ি জলটা বেরিয়ে আসতে পারে, সেই জন্য নুনটা অ্যাভয়েড করবে এই সময় এখনও পর্যন্ত। দিয়ে ভালো করে আগে কষাতে থাকবে, কোনো রকম কাঁচা মশলার গন্ধ না থাকে, আর পেঁয়াজ আর ক্যাপসিকাম পনিরটাও যেন একটু ভাজা ভাজা হয়ে যায়। এই মশলা কষাতো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে রাখবে, আর টক দইটা ফেটেও যাবে না দেখবে। আমি এই সময়তেই কষাতে কষাতে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, ফ্লেভারটা এই সময় ঢুকে গেলে খুব ভালো লাগে। লাস্টে নামানোর সময় দিলে অন্যরকম টেস্ট হয়, আর এই সময় দিলে অন্যরকম হয়। আমি এই সময়তে দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট কষানোর পরে আমি এখানে পরিমাণ মতো নুন দিলাম। নুনটা বুঝে দিতে হবে। আমি এখানে ছোট চামচের এক চামচ মতন নুন দিয়েছি। নুন দিয়ে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এরপরে এটাকেও সেই হাই ফ্লেমেই আমি আরও দু থেকে তিন মিনিটের জন্য কষাবো, যতক্ষণ না অয়েল রিলিজ করে আসছে। অয়েল রিলিজ করার সঙ্গে সঙ্গে এখানে আমি একটু ঝালের জন্য কাঁচা লঙ্কাও একখানা ভেঙে দিয়ে দিলাম। এখানে দেখো খুব সুন্দর কিন্তু মশলা কষানো হয়ে গেছে, অয়েল রিলিজ করে এসছে, কোনো ড্রাই স্পাইসেসে কাঁচা গন্ধ থাকবে না, পেঁয়াজ রসুন আদা কিছুরই কাঁচা গন্ধ থাকবে না। এরপরে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল, যতটা গ্রেভি দরকার। এটা সামান্য একটু গ্রেভি হবে, রুটি পরোটা পোলাও সঙ্গে সঙ্গে খেতে পারবে সেই অনুযায়ী গ্রেভি হবে। এখানে কিন্তু কোনো বাটা মশলা কিছু পড়েনি, টমেটোর পিউরে টিউরে পড়েনি, তাই এই গ্রেভিটা কিন্তু একদম পাতলাই হবে, বেশি গাঢ় হবে না, তাই জলের পরিমাণটা একদম কম রেখেছি। গ্রেভিটা দেওয়ার পরে মানে জলটা দেওয়ার পরে এটা গ্রেভিটা হওয়ার জন্য আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু সবজিও ভালো করে কষানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে এসছে। বেশি যাতে সেদ্ধ হয়ে গলে না যায় দেখতে হবে। পাঁচ মিনিট মিডিয়াম হাই ফ্লেমে কষালেই, আর পনিরটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম লাগে না। পাঁচ মিনিট পরেই আমি এখানে নামিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট মশলা কষাতে আর পাঁচ মিনিট এটা সেদ্ধ করতে সবজি আর পনিরটা। আমাদের কিন্তু পনির, হাতে মাখা পনির একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। গরম গরম এটাকে সার্ভ করে দিও, রুটি পরোটা ভাত পোলাও। আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো হাতে মাখা পনিরের রেসিপিটা। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। নতুন রেসিপি নিয়ে ফেরত আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.